দ্বাত্রিংশ অধ্যায়। গরুড়সহ দেবগণের যুদ্ধ। উগ্রশ্রবা কহিলেন, হে দ্বিজেন্দ্র, দেবতারা সকলে সমবেত হইয়া অতি সাবধানে অমৃত রক্ষা করিতেছেন। এই অবসরে গরুড় অতিসত্বর তাহাদিগের নিকট উপস্থিত হইলেন। দেবতারা সেই মহাবল গরুড়কে দেখিয়া ভীত ও কম্পিত হইলেন এবং আপনারাই পরস্পর অস্ত্রাঘাত করিতে লাগিলেন। তথায় অপ্রমেয়বল ও অগ্নির ন্যায় উজ্জ্বল বিশ্বকর্মাও অমৃত রক্ষার্থে নিযুক্ত ছিলেন। তিনি মুহূর্তকাল গরুড়ের সহিত ঘোরতর সংগ্রাম করিয়া পরিশেষে তদীয় পক্ষ, নখ ও চঞ্চুপুট দ্বারা ক্ষতবিক্ষত ও মূর্ছিত হইয়া মৃত্যুমুখে পতিত হইলেন। পরে গগনচারী বিহগরাজ পক্ষপবনে ধূলি প্রবাহ উত্থাপিত করিয়া সমস্ত লোক ও দেবগণকে আচ্ছন্ন করিলেন। দেবতারা ধূলিজালে আকীর্ণ হইয়া মোহপ্রাপ্ত হইলেন এবং তৎকালে অমৃতরক্ষকেরাও অন্ধপ্রায় হইলেন। এইরূপে গরুড় দেবলোক আলোড়িত করিয়া পক্ষতারণ ও তুপ্রহারে দেবগণকে বিদীর্ণ কলেবর করিলেন। তখন সমস্রলোচন ইন্দ্র পবনকে আদেশ করিলেন, দেখো পবন, তুমি এই রজবর্ষণ নিরাকরণ করো, ইহা তোমারই কর্ম। বায়ু তৎক্ষণাৎ তাহা অপসারিত করিলেন। অনন্তর অন্ধকার নিরস্ত হইলে দেবগণ পক্ষীরাজ গরুড়কে প্রহার করিতে আরম্ভ করিলেন। সুরগণ বধ করিতে উদ্যত হইলে মহাবল পরাক্রান্ত গরুড় মহামেঘের ন্যায় সর্বভূত ভয়ঙ্কর ঘোরতর গর্জন করিতে করিতে নভমণ্ডলে উত্থিত হইলেন। দেবতারা গরুড়কে অন্তরিক্ষে আরও দেখিয়া পট্টিস, পরিঘ, শূল, গদা, প্রজ্বলিত ক্ষুরপ্র ও সূর্যাকৃতি চক্র ইত্যাদি নানা শস্ত্র দ্বারা তাহাকে আকীর্ণ করিলেন। পক্ষীরাজ গরুড় দেবগণ কর্তৃক এরূপে আহত হইয়াও তুমুল সংগ্রাম করিতে কিছুমাত্র বিচলিত বা সংকুচিত হইলেন না, বরং পক্ষদ্বয় ও বক্ষস্থলের অধিকতর আঘাতে তাহাদিগকে ইতস্তত বিক্ষিপ্ত করিলেন। সুরগণ এইরূপে গরুড় যুদ্ধে পরাভূত ও রুধিরাক্তকলেবর হইয়া পলায়ন করিতে লাগিলেন। গন্ধর্ব ও সাধ্যগণ পূর্ব দিকে, রুদ্র ও বসুগণ দক্ষিণ দিকে, আদিত্যগণ পশ্চিম দিকে এবং অশ্বিনীকুমার দুইজনে উত্তর দিকে প্রস্থান করিলেন। অনন্তর পতগেন্দ্র গরুড় অশ্বক্রন্দ, রেণুক, ক্রথন, তপন, উলুক, শশন, নিমেষ, প্ররুজ ও পুলিন এই সমস্ত যক্ষের সহিত ঘোরতর যুদ্ধ করিতে লাগিলেন। প্রলয়কালে মহাদেব রোষপরবশ হইলে যেরূপ অতি ভীষণ হয়েন, বিনতানন্দনও সেইরূপ অত্যুগ্র হইয়া পক্ষ, নখ ও তুণ্ডাগ্র দ্বারা সকলকে ছিন্নভিন্ন করিলেন। সেই মহাবল মহসাহ বীরপুরুষেরা ক্ষতবিক্ষত হইয়া রুধিরবর্ষী ধারাধরের ন্যায় শোভমান হইলেন। খগেশ্বর সেই সমস্ত যক্ষদিগের প্রাণসংহার করিয়া যে স্থানে অমৃত রহিয়াছে তথায় উপস্থিত হইলেন এবং দেখিলেন অমৃতের চতুষ্পার্শ্বে অগ্নি প্রজ্বলিত হইতেছে। সেই অগ্নির শিখা অতি ভয়ঙ্কর এবং তদ্বারা আকাশমণ্ডল আচ্ছন্ন হইয়াছে। দেখিলে বোধ হয় যেন বিভাবসু বায়ু কর্তৃক প্রেরিত হইয়া সূর্যদেবকে দগ্ধ করিতে প্রবৃত্ত হইয়াছেন।
অনন্তর মহাত্মা গরুড় শতাধিক অষ্টসহস্র মুখ নির্গত করিলেন এবং ঐ সকল মুখ দ্বারা নদী পান করিয়া প্রবলবেগে তথায় আগমনপূর্বক নদীজলে ঐ জ্বলন্ত অনল নির্বাণ করিলেন। অগ্নি নির্বাণ হইলে গরুড় তাহার মধ্যে প্রবেশ করিবার নিমিত্ত অন্য এক শরীর ধারণ করিলেন।